হযরত আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের ঘটনাবলী থেকে একশো ঘটনার আজকে আমরা পঁচিশতম পর্বের তৃতীয় খণ্ডটি উপস্থাপন করব ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত প্রিয় দর্শক, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, আপনারা দেখছেন দ্বীনেরদাস্তান। পঁচিশতম পর্বের তৃতীয় খণ্ডে আমরা জানব হুদাইবিয়া সন্ধির ফলাফল ও কল্যাণের বিকাশ ঘটনাটি সম্পর্কে। তো স্বাগতম আপনাকে দ্বীনেরদাস্তানের আরও একটি নতুন পর্বে। এ ব্যাপারে সর্বপ্রথম প্রতিক্রিয়া এটি প্রকাশ পায় যে কুরাইশ ও তাদের অনেক অনুসারীদের সামনে তাদের জেদ ও হঠকারিতা ফুটে ওঠে এবং তাদের মধ্যে অনৈক্য দেখা দেয়। বুদায়েল ইবনে ওয়ারাকা এবং ওয়ারওয়া ইবনে মাসুদ আপন আপন দল নিয়ে পৃথক হয়ে যায়। দ্বিতীয়ত, সাহাবায়ে কেরামের নজিরবিহীন আত্মনিবেদন ও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তাদের অনুপম অনুরাগ, সম্ভ্রম ও আনুগত্য দেখে কুরাইশরা ভীত হয়ে যায় এবং সন্ধি করতে সম্মত হয়। অথচ তাদের জন্য মুসলমানগণকে নিশ্চিহ্ন করে দেওয়ার চাইতে উত্তম সুযোগ আর ছিল না, কেননা তারা নিজেদের বাড়ি ঘরে ছিল এবং মুসলমানগণ ছিলেন প্রবাসী। পানির জায়গাগুলো তাদের অধিকারে ছিল, মুসলমানগণ ছিলেন ঘাস পানিবিহীন প্রান্তরে। তাদের পূর্ণ রণশক্তি ছিল, মুসলমানদের কাছে তেমন অস্ত্রশস্ত্রও ছিল না। কিন্তু আল্লাহ তাআলা তাদের অন্তরে ভীতি সঞ্চার করে দেন। তাদের দলের অনেক লোক রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ ও সান্নিধ্য লাভের সুযোগ পায়। ফলে অনেকের অন্তরে ইসলাম প্রচারের ক্ষেত্রে সকল বাধা অপসারিত হয়। আরব গোত্রসমূহের বিভিন্ন প্রতিনিধি দল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হওয়ার সুযোগ পায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম আরবের কোণে কোণে ইসলামের দাওয়াত পৌঁছিয়ে দেন। বিভিন্ন রাজা বাদশার নামে ইসলামের দাওয়াতনামা প্রেরণ করা হয়। তাদের মধ্যে কয়েকজন বড় বড় বাদশাহ ইসলাম গ্রহণ করেন। এসব কার্যক্রমের ফল এই দাঁড়ায় যে হুদাইবিয়ার ঘটনায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপক দাওয়াত ও উমরার জন্য বের হওয়ার তাগিদ সত্ত্বেও সেখানে দেড় হাজারের বেশি মুসলমান সঙ্গে ছিল না। সেখানে হুদাইবিয়ার সন্ধির পর দলে দলে লোক ইসলামে প্রবেশ করতে থাকে। এ সময়েই সপ্তম হিজরিতে খায়বর বিজিত হয়।
যার ফলে বিপুল পরিমাণে সমর উপকরণ হস্তগত হয় এবং মুসলমানদের সমর শক্তি সুসংহত হয়। সন্ধির পর দুই বছর অতিক্রান্ত না হতেই মুসলমানদের সংখ্যা এত বেড়ে যায় যা অতীতের সকল রেকর্ড ভঙ্গ করে। এরই ফলস্বরূপ কুরাইশদের পক্ষ থেকে চুক্তি ভঙ্গের দরুন যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে মক্কা বিজয়ের প্রস্তুতি শুরু করেন, তখন সন্ধির মাত্র বিশ একুশ মাস পরে তার সাথে মক্কা গমনকারী আত্মনিবেদিত মুসলমান সিপাহীদের সংখ্যা ছিল দশ হাজার। সংবাদ পেয়ে কুরাইশরা উদ্বিগ্ন হয়ে চুক্তি নবায়নের জন্যে তড়িঘড়ি আবু সুফিয়ানকে মদিনায় প্রেরণ করল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুক্তি নবায়ন করলেন না এবং অবশেষে দশ হাজারের খোদাই লস্কর সাথে নিয়ে মক্কা ভিমুখে রওনা হলেন। কুরাইশরা এত ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিল যে মক্কায় তেমন কোনো যুদ্ধের প্রয়োজনই হয়নি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূরদর্শী রাজনীতিও কিছুটা যুদ্ধ না হওয়ার পক্ষে সহায়তা করেছিল। তিনি মক্কায় ঘোষণা করে দেন যে, যে ব্যক্তি গৃহের দরজা বন্ধ করে রাখবে সে নিরাপদ, যে ব্যক্তি মসজিদে প্রবেশ করবে সে নিরাপদ এবং যে ব্যক্তি আবু সুফিয়ানের গৃহে প্রবেশ করবে সে নিরাপদ। এভাবে সব মানুষ নিজ নিজ চিন্তায় ব্যাপৃত হয়ে পড়ে এবং যুদ্ধের তেমন প্রয়োজন দেখা দেয়নি। তাই মক্কা সন্ধির মাধ্যমে বিজিত হয়েছে না যুদ্ধের মাধ্যমে, এ বিষয়ে ফেকহা শাস্ত্রবিদদের মধ্যে মতভেদ রয়েছে। মোট কথা, অতি সহজেই মক্কা বিজিত হয়ে যায়। আর এভাবেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্ন বাস্তব প্রমাণিত হয়।